বর্ষা নেমে যাওয়ায় সরকারিভাবে সমস্ত নদীঘাট বন্ধ করা হয়েছে। ফলে নদী থেকে কার্যত বালি ও মাটি পাওয়া যাচ্ছে না। আর সেই সুযোগকে কাজে লাগাচ্ছে মাটি ও বালি মাফিয়ারা। দিনের আলোতেই প্রশাসনের নাকের ডগায় কুয়ো নদী থেকে বালি ও মাটি উঠিয়ে চড়া দরে পাচার করছে দুষ্কৃতীরা। শনিবারের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার আলুগ্রাম পঞ্চায়েতের ধোয়াঘাট এলাকার। সোশ্যাল মিডিয়ায় ওই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে। এদিন সাত সকালেই সোশ্যাল মিডিয়ায় বালি ও মাটি তোলার ওই ভিডিও ভাইরাল হয়। ফলে এলাকায় শোরগোল পড়ে যায়। সেখানে দেখা যাচ্ছে কুয়ো নদীর ওই জায়গায় নদী বাঁধ থেকে প্রায় 80 ফুট দূরে একটি জেসিবিতে মাটি কেটে ট্র্যাক্টরে লোড করা হচ্ছে। প্রায় 15টি ট্র্যাক্টর সেই মাটি বাঁধের ওপর দিয়ে পাচার করছে। বাসিন্দারা জানিয়েছেন, এদিন সকাল থেকে দুপুর 3টে পর্যন্ত অবাধে নদীর বালি ও মাটি পাচার হচ্ছে। তাছাড়া সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হওয়ার পরেও প্রশাসনকে হস্তক্ষেপ করতে দেখা যায়নি। আলুগ্রামের এক বাসিন্দা বলেন, মাঝে মধ্যেই এভাবে নদীর মাটি ও বালি কেটে পাচার করছে দুষ্কৃতীরা। এখন নদী থেকে বালি মাটি তোলা নিষেধ বলে পাচারকারীরা তা চড়া দামে বিক্রি করছে। প্রতি ট্র্যাক্টরে প্রায় 500 টাকা করে দর বেশি নিচ্ছে ওরা। তবে প্রতিবাদ করার সাহস কারো নেই। বালি ও মাটি মাফিয়াদের ভয়ে ক্যামেরার সামনে কেউ মুখ খুলতে না চাইলেও অপর এক বাসিন্দা বলেন, যে জায়গায় মাটি কাটা হচ্ছে তার ধারে কাছেও যাওয়ার উপায় নেই, কারণ ওদের লোকজন চারিদিকে ছড়িয়ে আছে। ঝামেলা করলে প্রাণ সংশয় হতে পারে। স্থানীয় আলুগ্রাম পঞ্চায়েত প্রধান জাহিরুল শেখ বলেন, এদিনের ঘটনা কেউ আমাকে জানাননি, তবে মাঝে মধ্যেই এমন কাজ হয়ে থাকে। আমরা প্রশাসনকে জানিয়েছি, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয় না। এতে আমার এলাকার ভারসাম্য নষ্ট হওয়ার সাথে সামাজিক অবনতিও হচ্ছে। এ বিষয়ে ভরতপুর এক বিএলআরও আনন্দমোহন মাইতিকে প্রায় 2 ঘন্টা ধরে কয়েকবার মোবাইলে কল করা হলেও তিনি রিসিভ করেননি। পরে হোয়াটসঅ্যাপে মেসেজ করে প্রশ্নের উত্তর জানতে চাওয়া হলেও তিনি কোনো উত্তর দেননি। পরে আবারও ফোন করা হলে তিনি রিসিভ করেননি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।